যে হাতে একসময় সোনা খোদাই করে সূক্ষ্ম গহনা গড়ত, সেই হাতই দীর্ঘ ৬ বছর ধরে রচনা করল এক অসামান্য ইতিহাস। গহনার কারিগরের জীবন ছেড়ে, এমনকি নিজের দেশ ইরাক ত্যাগ করে শুরু করেন অসাধ্য এক সাধনা। লক্ষ্য ছিল বিশ্বের বৃহত্তম হাতে লেখা কোরআন তৈরি করা। সেই অসাধ্য সাধন করেছেন ইরাকি ক্যালিগ্রাফি শিল্পী আলী জামান। তিনি বিশ্বের বৃহত্তম হাতে লেখা কোরআন সম্পন্ন করে বিশ্ব রেকর্ড গড়েছেন। দীর্ঘ ৬ বছরের অক্লান্ত পরিশ্রমে তিনি সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে এই অসামান্য শিল্পকর্মটি শেষ করেন। ৪ মিটার দীর্ঘ এবং ১.৫ মিটার প্রস্থের প্রতিটি পৃষ্ঠা সংবলিত এই বিশাল পাণ্ডুলিপিটি তিনি কোনো আধুনিক যন্ত্রের সাহায্য ছাড়াই সনাতন থুলুথ লিপিতে সম্পূর্ণ হাতে লিখেছেন। আলী জামানের এই কীর্তির পেছনে রয়েছে ক্যালিগ্রাফির প্রতি তার অদম্য ভালোবাসা ও গভীর নিষ্ঠা। তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন একজন গহনার কারিগর হিসেবে, কিন্তু কোরআনের ক্যালিগ্রাফির প্রতি অন্তহীন প্রেমের টানে ২০১৩ সালে সেই পেশা ত্যাগ করেন। ২০১৭ সালে তিনি শুধু এই প্রকল্পে পূর্ণ মনোনিবেশ করার জন্য ইরাক থেকে সপরিবারে তুরস্কে পাড়ি জমান। ছোটবেলা থেকেই ক্যালিগ্রাফির প্রতি তার যে গভীর আকর্ষণ ছিল, তাই এই অনন্য সৃষ্টিতে রূপান্তরিত হয়েছে। তার এই কাজকে কেবল একটি শিল্পকর্ম হিসেবে নয়, বরং কোরআনের প্রতি হৃদয়ের গভীর ভালোবাসা এবং আধ্যাত্মিক আবেগের একনিষ্ঠ প্রকাশ হিসেবে দেখা হচ্ছে, যা তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক খ্যাতি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।